Hello everyone, back to my channel Suchitra Vlogs. Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে হলো বুধবার, তো আমার ওদিকে আশিপাশি কাজ কমপ্লিট, চান দান করে এসে পূজাটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন চা করতে আসছি। ঠিক আছে, মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome, সঙ্গে থাকো। এখন চা করে নিচ্ছি, হয়ে গেছে। চা খেয়ে দেখি একটু বাজার যেতে হবে মনে হয়। চা, বিস্কিট, রুটি এটা দিয়ে এখন টিফিন করে নেব। তো একটু বাইর হলাম বন্ধুরা, বাজারে যাব আর একটু দেখি মেয়ের জন্য টেপ প্যান নিতে লাগবে, আর একটু বাজারও করবো ওইদিকে। চলো যাওয়া যাক। বললাম দুজনে, সেই রোদ্রু উঠছে বন্ধুরা, একটু যাচ্ছি দোকানে, বাজার একটু দোকান ঢুকবো, কেনাকাটা শপিং টাকি টুকি ছোটো মোটো, যাওয়া যাক। একটা দোকান আছে, এই দোকানে ঢুকবো, একটু একটু বোতল নেওয়ার আছে। চলে আসি বাজার করে বন্ধুরা। এই যে মাছ নিয়েছিলাম একটু, আরও কাপড়ের দোকানে ঢুকছিলাম, চুড়িদারের পিস, মেয়ের একটা ফরক বানাইতে দিল, আমি একটা চুড়িদার কাটতে দিলাম। এখন মাছটা ভেজে নেব, সবজি এখনো কাটা হয়নি, এই যে এনে রাখছি, কাটি নাই এখনো। কি রান্না করি, কচু দিয়ে মাছ ঝোল করবো, কচু বেগুন দিয়ে নিয়ে আসলাম টমেটো, ওগুলোই নিয়ে আসছি, বেগুন, লেবু, ভেন্ডি নিয়েছি, গাটি কচু নিয়েছি, দেখানো হয়নি বন্ধুরা। আসি ওই যে এগুলো ধোয়াধুয়ি করে নিয়ে তারপরে এই যে ভাত বসিয়ে দিলাম। আলু, কচু আর হচ্ছে বেগুন একখানে, এটা দিয়ে মাছের ঝোল করব। তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম আগে, পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম একটা কুচানো, পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু, একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি মজবে পেঁয়াজ টমেটোটা। থেতো করা আদাটা দিয়ে দিলাম। হয়ে গেছে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে পেঁয়াজ টমেটো। কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম, মূলা, কচু, বেগুন, আলু একখানে।
আবার লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, বাকি মশলাটা পরে দিয়ে দেবো। ঢেকে দিব একটু। ফিরিয়ে আসলাম, আর একটু ঢেকে দিব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে অনেকটা। গুঁড়ো মশলাগুলো এখন অ্যাড করব। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম সব মশলায়। একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। বেগুনটা তো একদম ভাজা হয়ে গিয়েছে, জল দিলে আবার গলে যাবে হয়তো। জল অ্যাড করছি। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মূলো, আলু, বেগুন, মাছটা এখন যোগ করে দেব। দিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
তো রান্নাটা একদম কমপ্লিট ডান। গরম মশলা অ্যাড করে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। ঝোলটা একদম কমিয়ে গেছে, ঘন হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা অনেকটা জলটা টেনে নিয়েছে। নামাইলে আবারও শুকিয়ে যাবে। নামিয়ে নিলাম ফাইনালি। বন্ধুরা সবজিটা কীরকম হয়েছে, মূলা আলু কচু দিয়ে মাছের তরকারি কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ঠিক আছে, চলো চলে আসলাম একবারে রাতে বন্ধুরা, আবারও রান্নায়। দুপুরে রান্নাবাড়ি করে তাড়াহুড়া করে খেয়ে দিয়ে লাইভে বসছিলাম, তো আর আসাই হয়নি। তো এখন আবার মাছ নিয়ে আসছে, মাছগুলো ভেজে রাখবো। দুপুরে আমরা নিয়ে আসলাম বাজার করে, আবার নিয়ে আসছে। তো এই যে আবার কাতল মাছ নিয়ে আসছে, এটা এখন ভেজে রেখে দিয়ে দেবো। আর ভাত বসিয়ে দিয়ে দিলাম, শুধু ভাত করব, তরকারি আছে দুপুরকার। সবজিটা তো দেখানোই হয় নাই, রান্নাবাড়ি করে আর দেখাইতে পারি নাই। এই যে সবজি রয়েই গেছে, আর ভেন্ডি ভাজা করছিলাম, আর এইখানেও কিছু মাছ রয়ে গেছে। তো ঠিক আছে, এখন শুধু মাছটা ভেজে রাখবো। তো ঠিক আছে, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি সবাইকে।